2025 শ্রদ্ধা ভরে স্মরণ করছি। 1971 সালের এই দিনে যারা বাংলার মাটিতে যাদের জীবন উৎসর্গ করতে হয়েছিল আমাদের স্বাধীনতা, তার একদিন পরে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছিল 1971 সালের 16 ডিসেম্বর। আমরা গভীর শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করি, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আমরা অনেক ব্যথিত তাদেরকে হারিয়ে। আসলে যতটুকু আমরা জেনেছি যে 1972 সালে নিউজ উইক একটি বিখ্যাত সাময়িকী, এর প্রতিবেদনে প্রকাশিত হয়েছিল প্রায় 1070 জন বুদ্ধিজীবীকে সেদিন বিভিন্ন যারা ছিলেন লেখক, গবেষক, বিজ্ঞানী, সাহিত্যিক, বিভিন্ন চিত্রশিল্পী, বিভিন্ন এর সাথে তারা যুক্ত ছিলেন। যারা মেধাভিত্তিক যে ইগুলো আছে, পেশার যারা যুক্ত ছিলেন। আসলে পরবর্তীতে শহীদ বুদ্ধিজীবী সম্পর্কে একটি সংজ্ঞা নির্ধারণ করা হয়। এটি হচ্ছে 1971 সালের 25শে মার্চ থেকে 1972 সালের 31 জানুয়ারি পর্যন্ত যারা বিভিন্ন পর্যায়ে যারা সাংবাদিক, লেখক, চিত্রশিল্পী, বিজ্ঞানী, গবেষক এরা ছিলেন, এরা যারা এই সংক্রান্তই যারা মারা গিয়েছিলেন তাদেরকে বুদ্ধিজীবী হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। তো আমরা শ্রদ্ধাভরে তাদেরকে স্মরণ করি আজকে। আজ থেকে 54 বছর আগে এই ঘটনা এগুলো। তো আগামী একদিন পরে আমাদের মহান বিজয় দিবস 2025 উদযাপিত হবে। আমাদের বিজয় দিবস যেমন আমাদের আনন্দের একটি দিন, তেমনি 14 ডিসেম্বর আমাদের জন্য একটি বিরহের, আমাদের জন্য একটি শোকের একটি দিন। আমরা তাদের মাগফিরাত কামনা করি যারা শহীদ হয়েছিলেন, এবং আমাদের মাঝে যারা বেঁচে আছেন তাদের সুস্থতা কামনা করি। আমরা চাই আপনারা আমাদের মাঝে আরো বহু বছর বেঁচে থাকেন। আমার এখনো মনে পড়ে, আমি গত বছর যখন এইরকম একটি দিবসে কথা বলেছিলাম, আমার বলেছিলাম যে হয়তো আগামী 20 বছর পরে আমাদের মাঝে যারা জীবিত বীর মুক্তিযোদ্ধা আছে তাদেরকে জানি না আমরা আমাদের মাঝে পাবো কিনা। তো আমরা আপনাদের সুস্থতা কামনা করি, যারা আমাদের মাঝে আছেন আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আর যারা আমাদের মাঝ থেকে নেই, যারা চলে গিয়েছেন, আমরা প্রতি বছরই আমাদের দেখা গেছে আমাদের বীর মুক্তিযোদ্ধাদের হারাচ্ছি। আমাদের বীর মুক্তিযোদ্ধারা কেউ মারা গেলে আমরা তাদেরকে গার্ড অফ অনার দিই আমরা। তো আমরা যারা আমাদের মাঝে নেই তাদেরকে, তাদের রুহের মাগফিরাত কামনা করি। আর আমাদের যারা জীবিত আছেন তাদের সুস্থতা এবং আরোগ্য কামনা করি। এবং আপনাদের যদি কোনো সমস্যা বা থাকে দয়া করে আমাদেরকে অবগত করবেন। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করবো আপনাদের সেই বিষয়গুলো দেখার জন্য। আজকে সকাল থেকে আপনারা যারা উপস্থিত ছিলেন, আমাদের স্নেহের, আমাদের আদরের ছাত্রছাত্রীবৃন্দ ছিলেন, আমাদের বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাবৃন্দ ছিলেন, আমাদের বিভিন্ন পর্যায়ে রাজনৈতিক নেতৃবৃন্দ ছিলেন এবং অন্যান্য যারা ছিলেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাংবাদিকবৃন্দ আমাদের মাঝে ছিলেন, তারা সবসময়ই আমাদের সকল প্রকার সংবাদ বা এইগুলো তারা চেষ্টা করেন উপজেলা বা তথা জেলার সকলের মাঝে তুলে ধরার জন্য। আপনাদের প্রতি আমার অশেষ ধন্যবাদ জানাচ্ছি আমি। এবং এই সকালবেলা, শীতের সকালে কষ্ট করে এসে আজকের এই দিবস, এই যে অনুষ্ঠানটি যে হয়েছে, এটিকে আরো সুন্দর করার জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানের আজকের এই পর্যায়ে আমি সংক্ষিপ্ত করছি। আমাদের জেলা পর্যায়ে মিটিং থাকার জন্য আজকে আমি হয়তো আরো অন্যদেরকে বক্তব্য দেওয়ার সুযোগ করতে পারলাম না। আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি আমাদের সম্মানিত ইউএনও স্যার হয়তো আজকে জয়েন করবে। আমি বেশ কয়েকদিন স্যারের বুকিং দায়িত্বে ছিলাম, আমার ভুলভ্রান্তি হয়ে থাকতে পারে, আমি অনেক জুনিয়র আসলে, তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমাদের ইনশাল্লাহ 16 ডিসেম্বরে আমরা আমাদের নতুন ইউএনও স্যারকে নিয়ে আমরা প্রোগ্রাম করতে সক্ষম হবো। তো আপনাদের সকলকে আমি 16 ডিসেম্বরের সকল কর্মসূচিতে দাওয়াত জানাচ্ছি। আমাদের কার্ড আপনারা হয়তো পেয়ে যাবেন, আজকের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন যারা আছেন, আমাদের কার্ড করা হবে। আমরা চেষ্টা করবো একটি সুন্দর 16 ডিসেম্বরের প্রোগ্রাম করার জন্য। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা দয়া করে একটু বসবেন, আমি কিছু কার্ড আপনাদের দিয়ে দিচ্ছি আমি, আর একটু নাস্তা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
নাস্তা করি।